আজকে আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই যে থিম ওমর প্লাজা, আমাদের হচ্ছে Rajshahi branch, Maymuna fashion world, দোকান নাম্বার হচ্ছে 4, ব্লক সি এবং ডি। এখানে চলে আসছি বোরখার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর বোরখা পাওয়া যায়। এই যে আমি একটা পরে আছি, দেখেন অনেক সুন্দর বোরখাটা। তো আসেন আজকে বোরখাগুলো দেখাই।
তো চলুন ভিউয়ার্স, আজকে যে বোরখাগুলো আপু আপনাদেরকে দেখাবে এক্সক্লুসিভ, অনেক সুন্দর সুন্দর বোরখা। আর মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অ্যাড্রেস অবশ্যই আপনারা জানেন। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড কিন্তু এটা আমাদের থিম ওমর প্লাজা, এখানে আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। ফার্স্ট ব্রাঞ্চটা হলো ঢাকা নিউ মার্কেট, চাঁদনী চক মার্কেটে, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭, তিনতলায়। আর এখানে আমরা শুরু করছি অনেক অনেক এক্সক্লুসিভ ডিজাইন দিয়ে, এত চমৎকার চমৎকার ডিজাইন, ম্যাক্সিমাম ডিজাইনগুলো পাবেন আপনারা অল ওভার দুবাইয়ের, কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের। পুরো ভিডিওতে আপু থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবে। এই যে দেখেন এখান থেকে
প্রথমে হচ্ছে যে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে এই যে কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ পুরোটাতে। এটা একটা আবায়া। এটা হচ্ছে যে কোনো পার্টির জন্য বা সব সময় পরার জন্য অনেক কমফোর্টেবল। এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার দুবাইয়ের জুম কাপড়। এই যে এটা কোটি সিস্টেম, এটা খুলে এই যে এভাবে পরতে পারবেন। তারপরে আরো আছে, এই যে
এটা একটা আবায়ের মধ্যে এই ডিজাইনটা আছে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু এতটাই কমফোর্টেবল, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাবেন এটার মধ্যে। এটা কিন্তু দুবাই সিল্কের মধ্যে। এই ফ্যাব্রিক্সটা জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন কতটা আরামদায়ক একটা কাপড়। আর রাজশাহীবাসীর জন্য রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা শোরুমে এসে ভিজিট করবেন, বোরখা নেন আর না নেন, আমার রিকোয়েস্ট থাকবে বোরখাটা পরবেন, দেখবেন, তারপর যাচাই করবেন যে আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটিটা কেমন। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আমরা নিয়ে আসছি, মানে এখানে আমরা সবচেয়ে ইউনিক ডিজাইনগুলো থেকে কিন্তু স্টার্ট করছি। এই ফ্যাব্রিক্সটা যারা বোরখা লাভার আছে তারা এই কাপড়টা ধরলেই বুঝতে পারে যে কতটা নরম আরামদায়ক একটা কাপড়। Dubai silk fabrics, original Dubai silk fabrics কিন্তু এটা। এটার মধ্যে কয়েকটা কালার আছে, অলিভ কালারের মধ্যে সি গ্রিন কালার পেয়ে যাবেন। নেক্সট এটার মধ্যে অলিভ কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু এটার মধ্যে সুন্দর। এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারও পেয়ে যাবেন, ব্ল্যাক কালারটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার আবায়ের মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ঘেরটা, এগুলোর কাপড় হাতে নিলে একটা ফোঁটা ওজন হবে না, এতটা আরামদায়ক একটা কাপড়। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, আপু যে ডিজাইনটা পরে আছে এই ডিজাইনটা দেখাবো, সাথে এটার কালার দেখাবো। আপু যে ডিজাইনটা পরে আছে এটা কিন্তু ভিতরে একটা ইনার, উপরে কোটি, কোটিটা আপনারা আলাদা করতে পারবেন, সাথে কিন্তু আছে একটা ওড়না, তিনটা মিলে কিন্তু একটা সেট। আপনারা মন চাইলে কোটিটা অন্য একটা কিছুর সাথেও কিন্তু পরতে পারলেন, মানে এটার সিস্টেমটা খুবই সুন্দর। ব্যাক সাইডেও কিন্তু এটার একটা কাজ দেওয়া আছে, এই যে ব্যাক সাইডেও কিন্তু এটার একটা কাজ পেয়ে যাবেন, এখানে সুন্দর করে ইউনিক একটা কাজ দেওয়া আছে। আর এটার ফ্যাব্রিক্সটা সম্পর্কে আপু বলবে। আপু ফ্যাব্রিক্সটা কেমন লাগতেছে?
ফেব্রিক্সটা আমার কাছে অনেক পছন্দ, আর বোরখাটা পরে অনেক ভালো লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
খুবই সুন্দর একটা বোরখা।
এটার ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক।
আপনারা আসেন।
এটা কিন্তু ফ্যাব্রিক্সটা Dubai cherry, original Dubai cherry কিন্তু ফ্যাব্রিক্সটা এটা হাতে নিলে মানে খুবই আরামদায়ক। আর স্টোন কোয়ালিটি সম্পর্কে আমি যদি একটু বলি, এটার কালার দেখাবো, সাথে স্টোন কোয়ালিটিটা দেখাবো। স্টোন কিন্তু আমি মাঝে মধ্যে এই যে কাপড়ের উপর কাপড় রেখে এরকম ঘষে দেখাই। অনেকে স্টোন নিয়ে কিন্তু টেনশনে থাকেন, বলেন যে ভাইয়া স্টোনটা যদি উঠে যায় তখন কি হবে। স্টোনটা সচরাচর এটা আপনাদের মনে হবেই। আমিও যদি একটা বোরখা কিনতে চাই অবশ্যই আমি চিন্তা করবো যে এত দাম দিয়ে একটা বোরখা কিনবো, দাম দিয়ে না কিনি, আমি যদি 800-1000 টাকা দিয়ে একটা বোরখা কিনি অবশ্যই আমার টেনশন থাকবে যে বোরখাটা যদি স্টোনটা উঠে যায় তখন আমার বোরখাটার কোনো মূল্য নাই। হ্যাঁ, এই প্রশ্নটা সবার মাথায় আসবে। এটার উপর ভিত্তি করে আমরা কিন্তু এটার মধ্যে ইউজ করছি অরিজিনাল দুবাই ডিএমসি পাথর। ডিএমসি পাথরটাকে কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো থাকে, তারপর আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। শ্যাম্পু ওয়াশ করলে এই স্টোনগুলো 3 থেকে 4 বছর কিছু হবে না। আমি জাস্ট প্রুভ করে আপনাদেরকে দেখাই। এই যে কাপড়ের উপর আমি যদি একটু প্রেসার দেই, এই যে দেখেন, সি একটা পাথর কিন্তু এখান থেকে চলে যাবে না, একটা পাথর এখান থেকে চলে যাবে না। ওয়াশের চেয়ে বেশি প্রেসার কখনোই পড়ে না। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরকম ঘষে ঘষে পাথরগুলো দেখাই যে পাথর নিয়ে যেহেতু আপনাদের এত মাথা ব্যথা, মাথা ব্যথা অবশ্যই থাকবে, কাপড় এবং পাথর নিয়ে কিন্তু সবসময় টেনশন থাকে। সেজন্য এই পাথরটা সম্পর্কে আমরা সবচেয়ে বেশি হাইলাইট করি। এবং হলো ফ্যাব্রিক্সটা আপনারা কি কোয়ালিটি নিচ্ছেন, এই দুইটা জিনিস যদি হয় তাহলে আপনাদের সবচেয়ে বেশি ওকে হয় যে না বোরখাটা আমরা কিনে লাভবান হয়েছি। এই যেটা কিন্তু ভিতর থেকে ইনারটা আপনারা সম্পূর্ণ আলাদা করতে পারবেন, দুইভাবেই কিন্তু বোরখাটা পরা যায়। এই ইনারটা আপনারা রাফ ইউজ করতে পারবেন, পটিটা আপনারা অন্য কিছুর সাথে পরতে পারবেন। আর ওড়নাটা যদি আমি দেখাই, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং চওড়া। পটিটা একটু হাতে নেবেন, এই যে ওড়নাটা কিন্তু অনেক চওড়া বড়। অনেকে ছোট ওড়নাগুলোর জন্য কিন্তু পরতে পারেন না, বোরখাগুলো ইউজ করতে পারেন না, তারা কিন্তু এই ওড়নাটা দিয়ে সচরাচর কাভার করে পরতে পারবেন। এটার মধ্যে কয়েকটা কালার কিন্তু আছে। কালোর মধ্যে এই বোরখাটা আপনারা নিতে পারবেন, পার্পল কালারের মধ্যে কিন্তু এই বোরখাটা নিতে পারবেন। খুবই ইউনিক একটা ডিজাইন। তারপর নেক্সট আমরা আরেকটা ডিজাইন নিয়ে আসি জুম ফ্যাব্রিক্স এর মধ্যে। জুম ফ্যাব্রিক্সটা সম্পর্কে অনেক বলেছি ইতিমধ্যে, আপনারা এই ফ্যাব্রিক্সটা সম্পর্কে জানেন যে এই ফ্যাব্রিক্সটা বাহিরের ছাড়া হয় না। এটার মধ্যে অবশ্য চায়না জুম হয়, বাট আমাদের কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন যে এই জুম ফ্যাব্রিক্সটা অরিজিনাল দুবাইয়ের, খুবই আরামদায়ক একটা কাপড়। আর এটার মধ্যে কাজটা করা হয়েছে খুবই ইউনিক। এখানে একটা কাজ আছে, নিচে একটা কাজ আছে, ইউনিক একটা কাজ করা কিন্তু এটার মধ্যে। আর এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, কালো আছে এবং কয়েকটা কালার আছে। তারপর এদিকে আরো কিছু ডিজাইন আছে আমাদের কিন্তু। এই যে 2200 টাকার, 2299 টাকার মধ্যে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন, খুবই ইউনিক ডিজাইনগুলো। দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু এই ডিজাইনটা। এটার কাপড়টা কিন্তু ওয়াশের পরে আয়রন করতে হবে না, ববলিন উঠবে না। এটার মধ্যে কয়েকটা কালারই কিন্তু আপনারা নিতে পারবেন। নেক্সট এমব্রয়ডারির মধ্যে আমরা এত চমৎকার একটা ডিজাইন নিয়ে আসি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা একটু হাতে নেন। এটার মধ্যে কিন্তু আমরা কয়েকটা কালার নিয়ে আসি আপনাদের জন্য, সামনে পেছনে অল ওভার কাজ করা কয়েকটা কালার কিন্তু এটার মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর সুন্দর কয়েকটা কালার, এই যে কয়েকটা কালার এটার মধ্যে নিতে পারবেন। এগুলো কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স এর মধ্যে, অরিজিনাল দুবাইয়ের প্রত্যেকটা ডিজাইন।
তারপর নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে এটা একটা ডিজাইন আছে কারচুপি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটাও কিন্তু দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। এগুলো কাপড়গুলো জাস্ট এতটাই আরাম, আপনারা পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই কাপড়গুলো। স্লিভসেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এটার মধ্যে কয়েকটা কালার আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে মিষ্টি কালার। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে অনলাইনে হোম ডেলিভারি করতে পারবেন। আমাদের অনলাইন অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হলো 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা দিয়ে আপনি ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। আর হলো অবশ্যই আপনারা অর্ডারটা কনফার্ম করার আগে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার করবেন, দেন প্রোডাক্টটা হাতে পেয়ে আপনারা চেক করে বাদ বাকি টাকা পে করে নিতে পারবেন বোরখাগুলো। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর ইউনিক আরো একটা ডিজাইন। এটা কিন্তু দুবাই সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে এমব্রয়ডারি কাজের একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। সামনে থেকে কোটি করা, সামনে থেকে কোটি করা, বড় একটা হেজাব সেট সহ। এই ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু নতুন আসছে, খুবই চমৎকার ডিজাইনগুলো। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। অনেকে সিম্পল বোরখাগুলো খুঁজেন যে ভাইয়া সিম্পল বোরখাগুলো হলে আমাদের ভালো হয়, যে একদম স্টুডেন্ট বাজেটের জন্য আমরা সিম্পল কিছু বোরখা চাই, তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো সুন্দর, খুবই এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো। এটার মধ্যে কয়েকটা কালারে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন সুন্দর সুন্দর কালারের মধ্যে, সিম্পল, একদম সিম্পল ডিজাইন। নেক্সট আমাদের কিন্তু আবায়ের মধ্যে ডিজাইন আছে। এই যে এই ডিজাইনগুলো এক পাটের দুবাই ক্রিস্টাল কাপড়ের আবায়ার ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন। এই শোরুমটায় আসলে আসলে আপনারা দেখতে পাবেন এখানে হিজাব, নেকাব, আবায়া, বোরখা। এই যে এটা একটা কাজ আছে সুন্দর, এগুলো প্রত্যেকটা কাজেই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার চমৎকার কাজ। এই যে এগুলো প্রত্যেকটা বোরখাই ইউনিক লাগবে। মন বোরখাটা হাতে নিয়ে ধরেন এই সাইডের, এই যে কালার গুলো জাস্ট দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে এটা একটা কালার আছে, এগুলো প্রত্যেকটা বোরখা কিন্তু যে কোনো জায়গায় পরে যাবেন ভালো লাগবে, এক্সক্লুসিভ, জাস্ট আনকমনের মধ্যে, হাজারটা বোরখার মধ্যে আমরা আলাদা বলে থাকি এই বোরখাগুলোকে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে এই ডিজাইনটা কিন্তু দেখতে পারেন জুম ফ্যাব্রিক্স এর মধ্যে এটা একটা বোরখা আছে, এখানে কিন্তু রিপ করা আছে, মানে ভিতর থেকে একবারে সুন্দর করে গোল্ডেন পাইপিং দিয়ে কাজগুলো করা আছে। এগুলো কিন্তু রেঞ্জটা কম আছে, এটার প্রাইসটা পড়বে মাত্র 3290 টাকা। এগুলো কিন্তু পার্টি অনুষ্ঠানে পড়তে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, মানে একটু ডিফারেন্ট। আমরা এইটুকু বলতে পারি যে আপনারা যদি নতুন আনকমন ডিজাইনের মধ্যে চান, মার্জিত ডিজাইনের মধ্যে চান, তাহলে কিন্তু এই বোরখাগুলো সবসময় আপনাদের কালেক্টে রাখবেন। এই যে এটা একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো ফ্যাব্রিক গুলো পরলে বোঝা যায় যে কতটা আরামদায়ক, এগুলো আয়রন করতে হয় না, ববলিন ওঠে না, মানে একদম আপনি নিশ্চিন্তে পরতে পারবেন, সবসময় নিশ্চিন্তে পরতে পারবেন এই ডিজাইনগুলো। এই যে এটা একটা ইউনিক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। নেক্সট আবায়ের মধ্যে কিন্তু আমরা আরেকটা ডিজাইন নিয়ে আসছি। এই যে আবায়ের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু এখানে আছে, প্রত্যেকটা ইউনিক ডিজাইন।
তো আমার রিকোয়েস্ট থাকবে শোরুমে অবশ্যই আপনারা আসবেন, আর ভিডিওটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সবাই এখানে চলে আসবেন। আল্লাহ হাফিজ।